অলরেডি গ্রহণ করছি এবং বাকিটাও প্রক্রিয়াধীন। এবং সেই কারণে এখানে শ্রমিকদের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছিল সেটা এখন প্রশমিত হয়েছে এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে যানবাহন চলাচল স্বাভাবিক আছে, রাস্তায় কোনো প্রতিবন্ধকতা নাই। এখানে যে সকল যাত্রীরা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য আসছেন।
এখানে সংঘর্ষ।
মূল ঘটনাটা ছিল আজকে শ্রম আদালতে একটা মামলার রায় রায়ের শুনানির তারিখ ধার্য ছিল, সেখানে দুই পক্ষ উপস্থিত ছিল। সেখানে তাদের মধ্যে আদালতের শুনানি শেষে যখন দুই পক্ষ বাইরে বেরিয়ে আসে তখন তাদের মধ্যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। সেটা সেই সংবাদটা যখন কদমতলী টার্মিনালে আসে তখন এখানে শ্রমিকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়।
এই ঘটনায় বেশ কয়েকজন আহত।
সমিতির অফিসে অবস্থান করছেন, তার সাথেও আমরা কথা বলেছি। তিনি এখন সুস্থ রয়েছেন বলেই আমাদের কাছে মনে হয়েছে। তারপরেও তিনি আরো চিকিৎসা নিয়ে সুস্থ হবেন বলে আমরা আশা করছি।
বিষয়টা কি শেষ পর্যন্ত সালিসিভাবে যাচ্ছে নাকি কি অভিযোগ করছে পুলিশের কাছে?
এখনো আমরা অভিযোগ পাইনি এবং তিনি চিকিৎসা নিয়েছেন সেই বিষয়েও আমরা এখনো প্রমাণাদি এখনো আমাদের হাতে পাইনি। সেগুলা পাওয়া সাপেক্ষে এবং তারা যে কমপ্লেইন করবেন সেইটা সাপেক্ষে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মাকসুদ ভাই, দুই পক্ষ আপনি বলেছেন, দুই পক্ষটা কি? শ্রমিকদের মধ্যে দুই পক্ষ কি?
এখানে শ্রমিকদের মধ্যে দুই পক্ষ হলো বর্তমান সভাপতি, সেক্রেটারি সহ যারা বিজয়ী গ্রুপ এবং এই নির্বাচনে যারা পরাজিত হয়েছেন সেই গ্রুপ, দুই গ্রুপ। একটা হলো সাবেক সভাপতি ফলিক এবং আর একটা হলো বর্তমান সভাপতি হাজী মইনুল।
এই বিষয়ে কাউকে আটক করা হয়েছে কিনা?
একজনকে আটক করা হয়েছে, সে এখন থানা হেফাজতে আছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি আধ্যাত্মিক নগর সিলেটের যে টার্মিনাল কদমতলী, সেই দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল এবং বর্তমান পরিস্থিতি নিয়ে যিনি ডিসি মহোদয় কথা বলছিলেন এবং এই মুহূর্তে স্বাভাবিক অবস্থা রয়েছে, তবে একজনকে আটক করা হয়েছে সেই এমনটাই জানিয়েছেন। তাদের আজকের এই সূত্রপাত হচ্ছে, আপনারা জানেন যে একটি আশ্রম আদালতে একটি মামলা রয়েছে মামলা রয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে কিন্তু আজকের এই ঘটনা, অর্থাৎ এক পর্যায়ে তারা তাদের মামলার রায়ের পর নাকি কোর্টও একরকম কথা কাটাকাটি হয়, তারপর তারপর কিন্তু এখানে এসে অর্থাৎ ক্ষমতা দেখানো নিয়েই কিন্তু এক একদল আরেক দল অর্থাৎ দুই গ্রুপে কিন্তু সংঘর্ষ হয়ে যায়। সেই সংঘর্ষ হয়ে দীর্ঘক্ষণ কিন্তু টার্মিনাল দীর্ঘক্ষণ কিন্তু সেই টার্মিনাল বন্ধ, যান চলাচল বন্ধ ছিল। তারপর যৌথ অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ কর্মকর্তা সবাই এসে যৌথ বাহিনী এসে কিন্তু সেই স্বাভাবিক নিয়ে আসেন এবং বর্তমান পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং আপনারা দেখছেন যান যান চলাচল অবস্থান কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে এই মুহূর্তে।